ওং নমঃ শিবায়। নমস্কার, Astro Medha চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। দর্শক, এই মুহূর্তে আমাদের দেশ ভারতবর্ষ, প্রতিবেশী রাষ্ট্র বাংলাদেশ, পাকিস্তান ও অন্যান্য দেশ এবং সমগ্র পৃথিবী জুড়ে যে জিওপলিটিক্যাল কন্ডিশন চলছে আর আমাদের চারপাশের যে সিচুয়েশন, তা আমাদের মানসিক অবস্থার উপর যে কি প্রভাব ফেলেছে তার বলার অপেক্ষা রাখে না। গত উনত্রিশে মার্চ শনি যখন মীন রাশিতে ট্রানজিট করেছিল, সেই ট্রানজিট কি ধরনের প্রভাব ফেলতে পারে তার বিশ্লেষণ করতে গিয়ে বলেছিলাম, শনি যখনই মীন রাশিতে প্রবেশ করবে তখন তা আমাদের ইমোশনাল মাইন্ডকে এফেক্ট করবে, আমাদের মন মানসিকতার ওপর ওপর তার প্রভাব বিস্তার, তার প্রভাব পড়বে এবং আমাদের সমস্ত কনসাসনেস বা চেতনা সেদিকেই ছুটে যাবে। দর্শক, আপনারা হয়তো সেই প্রভাবকে বুঝতে পেরেছেন। উনত্রিশের মার্চের পর থেকে একটু একটু করে আমাদের সমস্ত মন মানসিকতার মধ্যে একটু বদল ঘটেছে। একটা অদ্ভুত ধরনের ডিপ্রেশন, একটা হতাশা আমরা অনুভব করেছি এবং এখন তো করছি। এমনিতেই দু হাজার পঁচিশ এই বছরটি আমাদের কাছে একটা বিশেষ বছর হিসেবে এসেছে, কারণ দু হাজার পঁচিশ নিউমোলজিক্যালি অ্যানালিসিস গুলো দেখা যায় যে নাইন নাম্বার ভাইব্রেট করছে। নাইন নাম্বার মঙ্গলের সিগনিফিকেটর, অর্থাৎ মঙ্গলের বছর দু হাজার পঁচিশ। মঙ্গলের একটা তীব্র এনার্জি নিয়ে বছর শুরু হয়েছে। যে বছর মঙ্গলের দ্বারা নিয়ন্ত্রিত হয় বা মার্শাল এনার্জিকে নিয়ে তৈরি হয়, সে বছরে খুব স্বাভাবিকভাবে ভূমিকম্প বা আর্থকোয়েক, ফরেস্ট ফায়ার বা দাবানল কিংবা বা কোথাও না কোথাও আগুন লেগে যাওয়ার ঘটনা খুব স্বাভাবিকভাবে দেখা যায়। তাতে লাইফ লস বা সম্পদ হানির ঘটনা ঘটে। এবছর অনেক রকম ভাবে অনেক সময় এই ধরনের ঘটনাগুলি দেখা যাচ্ছে। এছাড়া মঙ্গল যে বছরকে লিড করে সে বছরে অ্যাক্সিডেন্ট এবং যুদ্ধ বিগ্রহ বা ওয়ার লাইক সিচুয়েশনস তৈরি হয়। সুতরাং দু হাজার পঁচিশে এই ধরনের ইনসিডেন্টস দেখাটা খুব স্বাভাবিক, অস্বাভাবিক নয়। কিন্তু উনত্রিশে মার্চ যখন শনি ট্রানজিট করলো মীন রাশিতে, তখন সেই ট্রানজিট হলো সূর্যগ্রহণকে সঙ্গে নিয়ে, আর সেই সঙ্গে আরো বেশ কয়েকটি গ্রহ শনির সাথে ট্রানজিট করে ট্রানজিটে প্রেজেন্ট ছিল মীন রাশিতে। এই কম্বিনেশন এবং সূর্যগ্রহণের মধ্যে দিয়ে শনির ট্রানজিট খুব ইজি একটা এফেক্টিভ বিষয় নয়, এটা একটা কমপ্লেক্স এফেক্টস আনবে বলেই আমরা মনে করেছিলাম এবং আমরা সকলেই সমস্ত অ্যাস্ট্রোলজাররা তার বিশ্লেষণও করেছিলাম। তো এই ট্রানজিটের পরে পরেই আবার বাংলা মানে হিন্দু নববর্ষের সূচনা হলো পয়লা বৈশাখের মধ্যে দিয়ে।
কিন্তু বৈশাখের প্রথম দিনেই দেখলাম যে বর্ষপতি হচ্ছে রবি এবং সেই সময় মেষ রাশিতে রবির অবস্থান থাকায় বর্ষের মন্ত্রিত্ব পেয়েছে রবি। দুক্ষেত্রেই যখন রবির আধিক্য বা কর্তৃত্ব প্রতিষ্ঠিত হলো, তখন বোঝা গেল যে এই বছরটা এই হিন্দু নববর্ষে সরকারের প্রাধান্য থাকবে অত্যন্ত বেশি। গভর্নমেন্ট যে সমস্ত রুলস অ্যান্ড রেগুলেশন বা লগুলো তৈরি করবে সেগুলোকে ইম্পোজ করবে বা প্রয়োগ করবে এবং তার জন্য সে স্ট্রং স্ট্রংভাবে সেগুলোকে প্রয়োগ করতে পারবে করবে। গভর্নমেন্ট তার লকে প্রোটেক্ট করার জন্য স্ট্রং হতেও কোনোভাবে দ্বিধা করবে না। সুতরাং আমাদের জীবনের উপর তার একটা এফেক্ট তো পড়বেই। যেখানে মানুষ সেই লকে অ্যাকসেপ্ট করতে পারবে না সেখানে মানুষের উপরে স্ট্রং অ্যাকশন আসতে পারে। তার কারণে আমরা নানান ধরনের আনরেস্ট কন্ডিশন দেখতে পারি এবং এখনো তা দেখছি। এই সমস্ত সিচুয়েশনের মধ্যে দিয়ে আমরা চলেছি, আমাদের মন মানসিকতার উপর তার একটা প্রভাব চলেছে। উনত্রিশে মার্চের পর থেকে ধীরে ধীরে আমাদের মেন্টাল যে কন্ডিশন সেগুলোর মধ্যে বেশ কিছু পরিবর্তন আমরা দেখতে পাচ্ছি। উনত্রিশে মার্চের ট্রানজিটের পর সারা বিশ্বে তার প্রভাব পড়লো, ওয়ার্ল্ড ইকোনমিতে একটু ধস নামলো, শেয়ার মার্কেটে কারেকশনস চলছে, এখনো সেই কারেকশনস দেখা যাচ্ছে এবং ইকোনমিতে একটা ডাউনওয়ার্ড গতি রয়েছে। এরপর শুরু হলো ট্যারিফ ওয়্যার। আমেরিকা বিভিন্ন দেশের পণ্যের ওপর ট্যাক্স বা কর চাপালো, তার কারণে একটা ইকোনমিক্যালি একটা স্ট্রেস তৈরি হলো বিভিন্ন দেশের ওপর, তা নিয়ে একটা মেন্টাল স্ট্রেসও থাকলো অনেক দেশের ক্ষেত্রে। এরপর আমরা দেখতে পেলাম আমাদের ভারতবর্ষে একটা ল ইম্পোজ হয়ে হলো এবং যার দরুন একটা আনরেস্ট সিচুয়েশন এখনো কোথাও কোথাও দেখা যাচ্ছে। এই সমস্ত পারিপার্শ্বিক অবস্থার মধ্যে দিয়ে এরকম একটা স্ট্রেসফুল টাইমের মধ্যে দিয়ে পাস করতে করতে যখন আমরা যাচ্ছি, ঠিক সেই সময় বাইশে এপ্রিল ঘটে গেল এক মর্মান্তিক ঘটনা। আপনারা সবাই জানেন বাইশে এপ্রিল পেহেলগাঁওতে টেররিস্ট অ্যাটাকটে অ্যাটাকিং হলো এবং তার কারণে আমাদের দেশের বহু নিরীহ সিভিলিয়ানদের আনওয়ান্টেড ডেথ। এই মৃত্যু আমাদেরকে একেবারে নাড়িয়ে দিয়ে গেছে। এই মৃত্যুর কারণে আমাদের দেশের মধ্যে একটা অস্থিরতা তৈরি হয়েছে, একটা প্রচন্ড হতাশা, প্রচন্ড ক্ষোভ, রাগ, উত্তেজনার সৃষ্টি হয়েছে। এখন ভারতবর্ষ যে পরিস্থিতির মধ্যে দিয়ে যাচ্ছে তাতে একটা যুদ্ধকালীন প্রস্তুতি চলছে, একটা যুদ্ধকালীন পরিস্থিতির মধ্যে আমরাও রয়েছি। এই অবস্থায় ভারতবর্ষের সিদ্ধান্ত পাকিস্তানের উপরেও প্রভাব ফেলেছে, পাকিস্তানের মানুষদের এর উপরেও তার একটা স্ট্রেস থাকছে।
এই পাকিস্তানের অ্যাট প্রেজেন্ট টাইম কেমন চলবে, কি ধরনের রেজাল্টস তার হতে পারে, কি ধরনের টাইমের মধ্যে মধ্যে দিয়ে দেশটিকে যেতে হতে পারে, সে বিষয়ে সংক্ষিপ্ত একটা আলোচনা আজকের এই ভিডিওতে তুলে ধরছি। দর্শক, যদিও পাকিস্তান ইন্ডিপেন্ডেন্ট হয়েছে nineteen forty seven fourteenth August, কিন্তু ইসলামিক রিপাবলিক অফ পাকিস্তান এই বিশেষ রিপাবলিকান কান্ট্রি হিসেবে পাকিস্তান গড়ে উঠেছিল তেইশে মার্চ নাইনটিন ফিফটি সিক্সে। সেই তেইশে মার্চ নাইনটিন ফিফটি সিক্সের সেই সময়কালকে ধরে এবং তার রিপাবলিকান হওয়ার টাইম ছিল সকাল সাতটা পাঁচ, এই টাইমকে ধরে আর করাচি তাদের ক্যাপিটালকে ধরে যদি একটা মান্ডেন অ্যাস্ট্রোলজিক্যাল চার্ট বানানো যায়, তাহলে দেখা যাচ্ছে যে পাকিস্তানের লগ্ন হলো মীন লগ্ন এবং রাশি হলো কর্কট রাশি। মীন লগ্নে ষষ্ঠপতি রবির অবস্থান রয়েছে, দ্বিতীয় শুক্রের অবস্থান করছে, তৃতীয় কেতু অবস্থান করছে, পঞ্চমে চন্দ্র বৃহস্পতি একত্রে অবস্থান করেছে, আর নবমে রাহু ও শনির অবস্থান, দশমে মঙ্গল, বুধ দ্বাদশে অবস্থান করছে। বর্তমানে বা অ্যাট প্রেজেন্ট পাকিস্তানের মহাদশা চলছে রাহুর মহাদশা এবং কেতুর অন্তর্দশা, সেই সঙ্গে বৃহস্পতির প্রত্যন্ত দশা আর শুক্রের সূক্ষ্ম দশা চলছে। এই সময়কাল থাকবে আট আটই মে পর্যন্ত। পরবর্তী রবির সূক্ষ্ম দশা শুরু হবে এবং দেখা যাচ্ছে যে রাহুর সঙ্গে এই শুক্রের যে সূক্ষ্ম দশা চলছে তার সঙ্গে সিক্সথ এইটের একটা অ্যাক্সেসের মধ্যে দাঁড়িয়ে আছে। বলাই বাহুল্য এই সময়কাল এই মহাদশা যে খুব শুভ তা নয়, কারণ রাহু শনিকে নিয়ে অবস্থান করছে, দ্বাদশপতি শনিকে নিয়ে অবস্থান করছে না নাইনতে, এবং অ্যাট প্রেজেন্ট যদি আমরা ট্রানজিট দেখি তাহলে তৃতীয় বৃহস্পতি অবস্থান করছে, লগ্নে শনি রাহু আর সপ্তমে কেতু অবস্থান করছে। সুতরাং এই পজিশনস গুলো সবটা কিন্তু সুটেবল নয় পাকিস্তানের জন্য। পাকিস্তানের মান্ডেন চার্টে রাহু নাইন্থ হাউসে পজিশন নিয়েছে, পজিশন পেয়েছে অ্যালং উইথ স্যাটার্ন। রাহুর দশা চলছে কেতু থার্ড হাউসে, কেতুর অন্তর্দশা, কিন্তু শুক্রের সঙ্গে রাহুর পজিশন সিক্স এইটের অ্যাক্সেসে। সুতরাং সূক্ষ্ম দশায় শুক্র কখনোই পজিটিভ ফল দিতে পারে না। শুক্র অষ্টম ভাবের এবং তৃতীয় ভাবের কারক, তৃতীয় ভাবের অধিপতি লর্ড, সেই হিসেবে শুক্রের সূক্ষ্ম দশা খুব সুবিধাজনক নয়, অত্যন্ত নেগেটিভ একটা রেজাল্টস আনতে পারে। ইকোনমিক্যালি দি সেকেন্ড হাউসে বসার কারণে শুক্র ইকোনমিক্যালি স্ট্রেসফুল একটা সিচুয়েশন দেখাবে পাকিস্তান পাকিস্তানকে এবং লগ্নে রাহু শনির সাথে রবির অবস্থান।
উনত্রিশে মার্চে যখন এই কম্বিনেশন ছিল, তখন শনি যখন ট্রানজিট করেছিল লগ্নে, তখন সেখানে সূর্যগ্রহণ হয়েছিল। সুতরাং রবি শনি এবং রবি রাহুর এই কম্বিনেশনগুলো একেবারেই ভালো নয়। প্রেস্টিজ, মান সম্মান, খ্যাতি সবকিছু হারাবার একটা যোগ এই সময় তৈরি হয়। এই রেজাল্টসই বোধহয় এখন আমরা দেখতে পাচ্ছি কম বেশি। নানান দিক থেকে একটা স্ট্রেস পাকিস্তানকে ফিল ফেস করতে হচ্ছে, তার জনগণকে অসম্মানিত হতে হচ্ছে এবং পরবর্তী শুক্রের পরেই পরে রবির একটা সূক্ষ্ম দশার পিরিয়ড থাকবে। সুতরাং এই আটই মের পর থেকে যে সময়টা আসবে সেটাও স্ট্রেসফুল থাকবে, কারণ রবি সিক্সথ লর্ড। ওভারঅল দেখতে গেলে এই সময়গুলো, এই প্রেজেন্ট টাইমটা একদম ঠিক নয়, পাকিস্তানের জন্য খুব ভালো একটা রেজাল্টস আনবে না বলেই আশা মনে মনে হচ্ছে। হিন্দু নববর্ষের সূচনায় যে অ্যাস্ট্রোলজিক্যাল চার্ট তৈরি হয়েছিল তাতে আমরা দেখেছিলাম যে রবি লগ্নপতি হয়ে অষ্টমে অবস্থান করেছিল অন্যান্য শনি, রাহু, অন্যান্য সমস্ত গ্রহদের সঙ্গে কনজাংশন করে। সুতরাং সেটিও ভারতবর্ষের জন্য খুব শুভ একটা সময়কে নির্দেশ করেনি। সুতরাং এই যে একটা স্ট্রেসফুল টাইম, এই টাইমে যে ধরনের ইম্প্যাক্ট তৈরি হতে পারে, ওভারঅল সবকিছু মিলিয়ে এই আলোচনায় যা যা আলোচনার বিষয়কে আমরা বিষয়ে আমি যা যা এনেছি, অর্থাৎ এই বছরটা মঙ্গলের বছর, সেখানে অ্যাকশন ওরিয়েন্টেড একটা অ্যাক্সিডেন্টাল একটা ওয়ারফেয়ারের সিচুয়েশন থাকবে। সের মধ্যে দিয়ে যখন এই ধরনের ট্রানজিটের একটা কমপ্লেক্স রেজাল্ট তৈরি হচ্ছে, তখন ভারতবর্ষের জন্য সময়টা খুব শুভ নয়। ইন্টারনাল এক্সটার্নাল সব রকমের স্ট্রেস থাকবে ভারতবর্ষের জন্য। ওভারঅল এর মধ্যে দিয়ে ভারতবর্ষ এগিয়ে যাবে, কারণ ওভারঅল আফটার অল রবি এবছরের বর্ষপতি এবং মন্ত্রিত্ব রবির কাছে রয়েছে। সুতরাং সরকার বা গভর্নমেন্ট এখানে অত্যন্ত স্ট্রং একটা অ্যাকশন নেওয়ার জায়গায় থাকবে, স্ট্রং মাইন্ডেড থাকবে এবং স্ট্রংলি তার অ্যাকশনকে ইমপ্লিমেন্ট করবে। সুতরাং এটা নিঃসন্দেহে বোঝা যায় যে সরকার চুপ করে থাকবে না, সমস্ত কর্মগুলি সঠিকভাবে সঞ্চালিত হবে বলেই মনে হয়। তবু আশা রাখবো যে এই দুর্দান্ত একটা স্ট্রেসফুল টাইম কেটে যাক, সবাই ভালো থাকুক, অন্যায়ের প্রতিবাদ হোক, প্রতিবিধান হোক এবং উপযুক্ত শাস্তি অন্যায়কারীরা পাক, আর মানুষ সুবুদ্ধি নিয়ে আগামী দিন তৈরি করুক, এই আশাই রাখবো আজকের এই ভিডিওতে। এই কথা বলেই আজকে ভিডিও এখানে শেষ করছি। আপনারা ভালো থাকবেন, নমস্কার।